আটা অথবা ময়দার মধ্যে পাকা আম আর একটা ডিম দিয়ে খুব সহজে আজকের টিফিনটা বানাতে পারো। হঠাৎ করে মুখরোচক অথচ পেট ভর্তি করার মতন কোনো খাবার বানাতে চাইলে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু অবশ্যই বানিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। জন্য আমি এখানে একটা পাত্রে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ ময়দা। ময়দার পরিমাণটা আমি এখানে নিজের প্রয়োজন মতন নিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আম। আমি এখানে মাঝারি সাইজের দুটো আম টুকরো করে কেটে রেখেছি। তোমরা যদি ময়দার পরিমাণটা বেশি নাও তাহলে আমের পরিমাণটা বাড়িয়ে নেবে। এখানে আমি আমের টুকরোগুলোকে দিয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি তার সাথে একটা ডিম। যে পরিমাণে আমি করছি তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে করতে পারো। একটা ডিম ভেঙে নেওয়ার পর এবার এই সমস্ত উপকরণগুলোকে একটা বড় মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে যেহেতু পরিমাণটা সমস্ত কিছুই অল্প করছি তার জন্য আমি এখানে সমস্ত পরিমাণটা কম নিয়েছি। তোমরা বেশি পরিমাণে করতে চাইলে সব কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লিকুইড দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, কোনো রকম ফ্রিজে ঠান্ডা দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। কাপ মেপে দুধ নিয়েছিলাম আর অর্ধেকটা দুধ দিয়ে দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা যদি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম চায়ের কাপ মেপে হাফ কাপ তেল। আমি এখানে রান্নার সাদা তেলটা ব্যবহার করেছিলাম। তারপরে দিচ্ছি ওই একই চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণে চিনি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা নিজের পছন্দ মতন কম বেশি করে নিতে পারো। চিনি আর তেলটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য এক চিমটে নুন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো মতন গলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে আজকের ভিডিও তোমরা কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে তেল আর চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই আগে থেকে গ্রাইন্ড করে রাখা মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু বাকি সম্পূর্ণ দুধটাকে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু পরিমাণটা বুঝে বাড়াতে বা কমাতে পারো, যার যেরকম পরিমাণ হবে সেই মতন কিন্তু দুধের পরিমাণটা ভ্যারি করবে। সম্পূর্ণ দুধটাকে দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার কিন্তু গ্রাইন্ড করে নিয়েছিলাম। এবার এই সমস্ত কিছু দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটাকে একটু সময় নিয়ে ফেটাতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে পারফেক্ট হবে। তার জন্য আমি এখানে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে মিশ্রণটা প্রায় রেডি। এবার অন্যদিকে এরকম তিনটে স্টিলের বাটি নিয়েছিলাম। প্রত্যেকটা স্টিলের বাটিগুলোর মধ্যে কয়েক ফোঁটা করে তেল দিচ্ছি। তেলটাকে দিয়ে এবার খুব ভালো করে বাটির চারদিকে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও ব্রাশ করতে পারো। কয়েক ফোঁটা তেল দিয়ে প্রত্যেকটা বাটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এবার এর মধ্যে এক চামচ ময়দা দিয়ে প্রত্যেকটা বাটিতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি।
এক চামচ ময়দা দিয়ে প্রত্যেকটা বাটিতে আমি এভাবে খুব ভালো করে কোট করে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা না করে বাটার পেপার দিয়েও করতে পারো। তিনটে বাটি একই রকম করে রেডি করে নেওয়ার পর এবার অন্যদিকে যে ব্যাটারটাকে আমরা আগে থেকে বানিয়ে রেখেছি তার মধ্যে সবশেষে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। তোমরা চাইলে বেকিং পাউডার বেকিং সোডার বদলে এক প্যাকেট ইনো এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় নিয়ে এটাকে ফেটাবে না। তো আমার এখানে কিন্তু কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু ঘন হবে না। ঠিক এরকম ঘনত্বে একটা ব্যাটার বানিয়ে নেওয়ার পর ওই আগে থেকে রেডি করে রাখা বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু প্রত্যেকটা স্টিলের বাটিগুলোর মধ্যে অর্ধেকটা করে ব্যাটার দিয়ে দিয়েছিলাম। এইভাবে অর্ধেকটা ব্যাটার দিয়ে দেওয়ার পর এবার বাটিগুলোকে ধরে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি। এবার কেকগুলো বেক করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম 5 মিনিট। এবার ঢাকাটা তুলে নিয়েছিলাম, তারপরে এক এক করে কেকের পাত্রগুলোকে বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নিচে যে কোনো একটা প্লেট অথবা খাবারের স্ট্যান্ড রেখে পাত্রগুলোকে বসাতে পারো। এখানে আমি তিনটে বাটি দিয়ে দিয়েছিলাম, তারপরে ওপর দিয়ে কিছুটা পরিমাণ আমের টুকরো ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও ভালো লাগবে, তোমরা দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু কড়াইটাকে একটু চেঞ্জ করলাম, কারণ যেহেতু তিনটে বাটি বসিয়েছি তার জন্য কিন্তু এটা কাত হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে এই কড়াইতে প্রত্যেকটা বাটিগুলোকে নিয়ে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেওয়ার পর ঢাকা দিয়ে রাখছি। তারপর কেকটাকে বেক করব মোটামুটি 40 থেকে 50 মিনিট সময় নিয়ে। প্রায় 50 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছিলাম আর কেকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার প্রত্যেকটা কেকের বাটি খুব সাবধানে নামিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকগুলোকে নামিয়ে নিচ্ছি। তো প্রায় আধ ঘন্টা পর এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকগুলোকে বের করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে নিলে কিন্তু খুব সহজে কেকগুলো বাটি থেকে ছেড়ে আসছে। যেহেতু নিচে তেল আর ময়দার কোটিংটা দেওয়া ছিল তার জন্য কিন্তু কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। বাচ্চাদের টিফিনের জন্য অথবা সন্ধেবেলায় কোনো মুখরোচক খাবার বানাতে ইচ্ছা করলে অবশ্যই আজকের রেসিপি বানিয়ে দিতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বাচ্চাদের পেটটাও কিন্তু ভর্তি হয়ে যায়। দেখতেই পাচ্ছ সবগুলো কেক আমি একই রকম করে বের করে নিয়েছিলাম আর এগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না। তো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।